হ্যালো দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে আরও একটি নতুন ভিডিওতে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা একটা কাপল ওয়াচ নিয়ে কথা বলবো। সামনে যেহেতু ভ্যালেন্টাইন ডে, সে উপলক্ষে কিন্তু আপনার পছন্দের মানুষকে গিফট করতে পারেন, অথবা আপনারা ভাইয়া ভাবিরা আছেন মিলেমিশে নিতে পারেন, এন্ড হচ্ছে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডকে গিফট করতে পারেন, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডকে গিফট করতে পারেন। দারুণ একটি প্রোডাক্ট হবে। অ্যান্ড এটার মডেলটা হচ্ছে W S L nine witness to love. দেখেন এটার মধ্যে দেওয়াই আছে। আর এটার যে লুকিংটা, লুকিংটাই কিন্তু একটা ভ্যালেন্টাইন ভাইব আছে। অ্যান্ড এটার মধ্যে দুইটা ঘড়ি পাচ্ছেন, একটা গোল্ড এডিশন, একটা হচ্ছে ব্ল্যাক এডিশন। ব্ল্যাক এডিশনটা আবার অ্যামোলেড ডিসপ্লে দিয়ে হবে। আমরা একটু আনবক্সিং করে দেখাই, অবশ্যই একটু জুম করে দেখিয়ে দেবেন আমাদের দর্শকদের। অ্যান্ড এখানে দেখেন দুজন কাপল কিন্তু বসে আছে, এই পাশে ছেলে এই পাশে মেয়ে বসে আছে। এখানে দেওয়া আছে উইটনেস টু লাভ। অ্যান্ড এটার স্ট্রেপের কোয়ালিটি দেখেন, এত সুন্দর স্ট্রেপগুলো থাকবে। একটা থাকবে চেন সিস্টেম স্ট্রেপ পাচ্ছেন, দারুণ একটি স্ট্রেপ পাচ্ছেন। সাথে আবার রয়েছে একটা ট্যাপ সিস্টেম স্ট্রেপ পেয়ে যাচ্ছেন অরেঞ্জ কালারের মধ্যে। ব্ল্যাক কালারের মধ্যে নাইন সিরিজের খুব সুন্দর একটি স্ট্রেপ পাচ্ছেন, এটাও কিন্তু ট্যাপ সিস্টেম, দারুণ একটি স্ট্রেপ। এরপর আরও একটি স্ট্রেপ দেখাচ্ছি, এটাও কিন্তু খুব সুন্দর একটি strap, white colour, orange colour আছে, ব্ল্যাক কালার আছে, অনেকগুলো স্ট্রেপের কালেকশন। টোটাল এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতটা স্ট্রেপ পাচ্ছেন। দুইটা ওয়্যারলেস চার্জার, কারণ দুইটা ঘড়ি দুইটা ওয়্যারলেস চার্জার পেয়ে যাবেন সাথে। অ্যান্ড সাথে থাকবে, আমরা যদি প্রথমে অ্যামোলেড ডিসপ্লে দিয়ে এটি একটু দেখাই আপনাদের, দেখেন একদম ফুল ডিসপ্লে দিয়ে হবে, জাস্ট প্রেস করে ধরলে এখান থেকে ওপেন হয়ে যাবে। অ্যান্ড এখানে ক্রাউন বাটন আছে, মাইক্রোফোনের পোর্ট, অন অফ সুইচ রয়েছে, এই পাশে স্পিকার পাচ্ছেন, নিচের দিকে সেন্সর পাচ্ছেন। খুব সুন্দর এই প্রোডাক্টটা কিন্তু অনেক অনেক সুন্দর। দেখেন প্রত্যেকটা ওয়াচ ফেসেই দারুণ। একটা প্রেস করলে মেনু স্টাইল পেয়ে যাবেন, টাচ রেসপন্স একদমই স্মুথ থাকবে। আপুদের জন্য কিন্তু মানে একদম কম্প্যাক্ট সাইজ, হাতের মধ্যে পারফেক্টলি সেট আপ হয়ে যাবে। অ্যান্ড আমরা যদি এই পাশে একটা দেখাই, এটা কিন্তু ব্লুটুথ কলিং ফিচার আছে প্রত্যেকটার মধ্যে, এটাও কিন্তু খুব সুন্দর। দেখেন গোল্ড এডিশন, এটা পড়বে ভাইয়ারা, ভাইয়ারা পড়বে গোল্ড এডিশনটা। একটা রোলেক্স রোলেক্স একটা ব্যাপার আছে কিন্তু এটার মধ্যে। ক্রাউন বাটন, মাইক্রোফোনের পোর্ট, অন অফ সুইচ রয়েছে, অ্যাকশন বাটন, স্পিকার আলট্রা সিরিজের, এটার মধ্যে চারটে স্ক্রু আছে, স্ট্রেপ লক আছে, এখানে আবার সেন্সর পাচ্ছেন। অ্যান্ড এটার যে ডিসপ্লেটা একদম অ্যামোলেটের মতোই ডিসপ্লেটা পাবেন আপনারা। দেখেন হ্যালো লেখা আসছে, ওপেন হয়ে গেছে প্রোডাক্টটা। আর এটার ওয়াচ ফেসগুলাও কিন্তু খুব সুন্দর সুন্দর ওয়াচ ফেস এটার মধ্যে আপনারা পেয়ে যাবেন। প্রত্যেকটা ওয়াচ ফেসই সুন্দর, কাস্টম ওয়াচ ফেস ইউজ করা যাবে। এখানে মেনু স্টাইল পেয়ে যাচ্ছেন, টাচ রেসপন্স দেখেন একদম পানির মতো কাজ করতেছে, এত সুন্দর। ডাবল প্রেস করলে মেনু স্টাইল থাকবে, clock option, message option, phone option, sports option রয়েছে। এখানে স্লিপ অপশন পেয়ে যাচ্ছেন, মিউজিক অপশন পেয়ে যাচ্ছেন, H R, B P mode, blood pressure, weather option, এখানে প্রচুর ফিচার। আমরা যদি দেখাই ডাউনলোড থেকে শুরু করে এখানে ক্যামেরা কন্ট্রোল অপশন পেয়ে যাচ্ছেন, লুকিং অ্যালার্ম, এখানে ল্যাঙ্গুয়েজ সেটিং, স্টাইল সেটিং থেকে শুরু করে প্রচুর ফিচারের অভাব নেই, বললে প্রচুর ফিচার আপনারা এটার মধ্যে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
ডাবল প্রেস করলে মেনু স্টাইল চেঞ্জ হচ্ছে, ডাবল প্রেস করলে আরও মেনু স্টাইল পেয়ে যাবেন। ক্যালকুলেটর আছে, ক্যালেন্ডার অপশন পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা ফিচারই সুন্দর, আশা করি যে দেখবেন তারই পছন্দ হয়ে যাবে। দেখেন এটা যে ওয়াও স্টাইলটা দেখেন, চমৎকার সব ফিচার সহ এই প্রোডাক্টটি আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র পঁয়ত্রিশশো টাকা। পঁয়ত্রিশশো টাকার মধ্যে আমরা মডেলটা আবারও দেখিয়ে দিচ্ছি, সাতটা স্টেপ সহকারে। এটার মডেল হচ্ছে W S L nine. Screenshot নেবেন, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর এগুলা কিন্তু ব্লুটুথ কলিং ফিচার সহ, ব্লুটুথের মাধ্যমে কল দেওয়া, কল রিসিভ করা, এগুলো সব কিছুই করতে পারবেন। যারা নিতে ইচ্ছুক স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো প্রান্ত থেকে একদম ঘরে বসে প্রোডাক্টটা পারচেস করে ফেলতে পারবেন। ঢাকার বাইরে একশো বিশ টাকা ডেলিভারি চার্জ, ঢাকার ভিতরে মাত্র ষাট টাকা ডেলিভারি চার্জের মাধ্যমে আপনি প্রোডাক্টটি রিসিভ করতে পারবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই ভালোবাসার মানুষের প্রতি কেয়ারিং হবেন অ্যান্ড বেশি বেশি গিফট করবেন।